বাহী মাহফিল হয়, এটা কোনো দলের ব্যক্তিগত, কথা বলেন না, কোনো দলের ব্যক্তিগত? প্রত্যেকটা দল, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক মিলে আমাদের ঐতিহ্য হচ্ছে নুনখাওয়ার মাটিতে আমরা বিশাল আকারে একটা মাহফিল করে থাকি। এটা কারো একক নয়, কোনো দলের একক নয়, ঠিক না? আপনারা যদি সহযোগিতা করেন, আমরা এই বছরেই চেষ্টা করতেছি আল্লামা মামুনুল হককে এই মাঠে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা চান সবাই তো? দোয়া করবেন ইনশাল্লাহ, সহযোগিতা করবেন ইনশাল্লাহ, আমরা যেন সফল হতে পারি। এ পর্যায়ে আপনাদের সামনে একেবারেই সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসছেন কাজী মোহাম্মদ মুসলিম উদ্দিন খন্দকার, বিবাহ ও তালাক রেজিস্ট্রার, নুনখাওয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনখাওয়া আব্দুস সালামিয়া কেরামতিয়া নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান আলোচক এবং বিশেষ আলোচক, মঞ্চের সামনে মুরব্বিয়ান সমাজ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আজকে এই গভীর রাত্রে কনকনা ঠান্ডা রাতে আরামের ঘুমকে হারাম করে আমরা শুনতে এসেছি তাফসিরুল কোরআন। সেই মহান রব্বুল।